आप चिंता मत करो, सेंट्रल गवर्नमेंट हमको नहीं दे रहा है, लेकिन हम भीख नहीं मांगते हैं, हम अधिकार का साथ लड़ाई करते हैं, इज्जत का साथ लड़ाई करते हैं।
পরিষ্কার mamata banerjee এখানে বুঝিয়েছিলেন যে কেন্দ্র কিছু দেয় না, আর মমতা ব্যানার্জিও মাথা নত করবেন না, ইজ্জতের সাথে লড়াই করবেন। এই কথা সামনে আসতেই এতদিন পর্যন্ত আপনারা জেনেছিলেন যে এটাও মিথ্যা ছিল, কারণ এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পরিবর্তন করে দিদি নিজের বাংলার নাম দিয়েছেন বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার নাম পরিবর্তন করে তিনি গ্রাম বাংলা সড়ক যোজনা, এই সমস্ত করতেন। শুধু তাই নয়, আপনারা কি জানেন যে আয়ুষ্মান ভারত যোজনার সাথে mamata banerjee নাকি যুক্ত নন, সেখানে এতদিন পর্যন্ত ঘাপটি মেরে মুখ্যমন্ত্রী mamata banerjee মিথ্যে কথা বলে গেছেন। আয়ুষ্মান ভারত যোজনার আন্ডারে যে সমস্ত স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্য কেন্দ্রের নাম নিজের মতো করে পরিবর্তন করে সুস্বাস্থ্য কেন্দ্র হিসেবে চালিয়েছেন এতদিন। নাম পরিবর্তন করেছেন কেন্দ্রীয় সরকারের দেওয়া, নিজের নামে চালিয়েছেন যাতে সুস্বাস্থ্য কেন্দ্র নামে মানুষ বুঝতে পারে যে রাজ্য সরকারই এই স্বাস্থ্য কেন্দ্রগুলি চালাচ্ছে। এইবার যেটা ঘটেছে, বিরাট বড় ডেভেলপমেন্ট সামনে এসেছে যে রাজ্য সরকার এগ্রি করেছে কেন্দ্রের দেওয়া নাম স্বাস্থ্য কেন্দ্রগুলিতে রাখতে। শেষ পর্যন্ত এক কথায় বাধ্য হয়েছে রাজ্য সরকার, কারণ পরিষ্কার কেন্দ্র থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কেন্দ্রের দেওয়া প্রকল্পের নাম ব্যবহার না করলে কোনো টাকা আসবে না বাংলায়, পশ্চিমবঙ্গে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। এটা বিরাট বড় ডেভেলপমেন্ট সামনে এসেছে, যেখানে আমরা বারবার দেখেছি যে কেন্দ্র সরকারের সাথে কোনোভাবেই রাজ্য সরকারের বনিবনা হয় না, আর সব থেকে বেশি আমরা পিছিয়ে যাই, কারণ পাবলিক হেল্প পায় না, পাবলিক যে সমস্ত প্রকল্পের দরকার সেখান থেকে পিছিয়ে যায়। আর mamata banerjee র মিথ্যা তো দিনের পর দিন ধীরে ধীরে সামনে আসছে। অক্সফোর্ডওয়ালা মিথ্যা আপনারা দেখতে পেলেন, রিসেন্ট আপনারা এটাও দেখতে পেলেন যে mamata banerjee টাকার জন্য পিএমশ্রী প্রকল্পের টাকা চাইছিলেন, বললেন যে যে সমস্ত বর্ষের আপনারা হিসাব পাচ্ছেন না, সমস্যা চলছে, সেগুলো বাদ দিয়ে বাকি টাকা দিয়ে দিন। আবার হঠাৎ করে আজকে সামনে আসছে যে না, ম্যাডাম বলছেন যে ঠিক আছে কেন্দ্র প্রকল্পের নাম আমরা রাখবো, টাকা যেন বন্ধ না করা হয়। তার মানে কি রাজকোষে টান ধরছে, তার মানে কি ইলেকশনের আগে বাজেটে টান ধরছে। mamata banerjee তো ওপেন বলেছিলেন যে আমরা এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়িয়ে দেবো, বাড়াতে পারেননি। তার মানে কি বাজেটে টান পড়ছে। আর কেন্দ্র সরকারও ঠান নিয়েছে যে আমাদের ভাই প্রকল্পের নাম যদি ব্যবহার না করা হয় তো টাকা নয়, কারণ ব্র্যান্ডিং ইম্পর্টেন্ট। বাংলার মানুষ জানবে কি করে যে কেন্দ্র সরকার দিচ্ছে, ছাগলের তৃতীয় সন্তানের মতো ট্রিট করছে না। কেন্দ্র সরকারকে বেঙ্গলে সিট না দিলেও কেন্দ্র সরকার কিন্তু টাকা দিচ্ছে।
এটা যে কোনো গভর্নমেন্টই চাইবে বোঝাতে, যেখানে সব থেকে বড় ডেভেলপমেন্ট সামনে এসছে এই মঙ্গলবার দিন ওপেন হয়েছে মমতা ব্যানার্জির এতদিন চুপ করে ঘাপটি মেরে বসে থাকা মিথ্যাচার, বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তারই ডেভেলপমেন্ট সামনে এসছে যে Bengal has agreed to rename health and wellness centres under National Health Mission as Ayushman Arogya Mandir. Union MOS for Health and Family Welfare Pratap Rao Yadav জানিয়েছেন রাজ্যসভায় অন টিউসডে। মঙ্গলবার দিনই রাজ্যসভায় তিনি বললেন যে না, এটা তো হওয়ার কথা নয়, mamata banerjee তো বলেছিলেন যে স্বাস্থ্য কেন্দ্রের নামগুলি পরিবর্তন করে কেন্দ্রের দেওয়া নাম রাখবেন, এতদিন মিথ্যা কথা। কেন এটা হাইলাইট হয়েছে আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে তো ক্লিয়ার করে দিই এক লাইনে, সেটা হচ্ছে যে কয়েক বছর ধরে আমাদের রাজ্যে যে সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠেছে সেই সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্র সবটাই আয়ুষ্মান ভারত প্রকল্পের আন্ডারে আসে। আমরা যদি ডেটাতে যাই তো according to NHM data there are 10,652 health care, health and wellness centres in Bengal under the scheme. কোন স্কিম? সেটা হচ্ছে আয়ুষ্মান ভারত যোজনা। তার পাশাপাশি আরেকটা ডেটা আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে 16th common review was done in 2024। 16টা common review already 2024-এ করা হয়ে গেছে, যেখানে central teams had visited Malda and North 24 Pargana. 2024-এ Malda north 24 পরগনায় সেন্ট্রাল থেকে আসা টিম ভিজিট করে গেছে, যেখানে দেখেছে যে এই আয়ুষ্মান ভারতের আন্ডারে থাকা সুস্বাস্থ্য কেন্দ্রগুলি, যেগুলোর নাম, স্বাস্থ্য কেন্দ্রগুলির নাম mamata banerjee সুস্বাস্থ্য করেছেন, বলেছেন নাম পরিবর্তন করতে হবে, কেন্দ্রের নাম দিতে হবে। mamata banerjee ঠিক 18 জানুয়ারি 2025-এ জানিয়ে দিলেন যে ঠিক আছে ভাই, অশান্তি করে লাভ নেই, আমি নাম পরিবর্তন করব। কিন্তু নাম এখনো পর্যন্ত পরিবর্তন না করে ভোট সামনে চলে এসেছে, ঘাপটি মেরে বসে আছেন দিদি। যে ভান্ডা ফুটিয়ে দিলেন, হাঁড়ি ভেঙে দিলেন শমীক ভট্টাচার্য। কোয়েশ্চেন করলেন রাজ্যকে না, কোয়েশ্চেন করলেন মমতা ব্যানার্জিকে না, ওপেন রাজ্যসভায় কোয়েশ্চেন করলেন প্রতাপ রাও যাদবকে যে আপনি কি জানেন, আপনি কি অ্যাওয়্যার, আপনি কি জানছেন যে এই কেন্দ্রের প্রকল্পের নাম এখনো পর্যন্ত mamata banerjee ইউজই করছে না, অথচ সেই কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্রের টাকা সেন্ট্রাল থেকে আসছে আর মমতা ব্যানার্জির খাতে ঢুকছে। আপনি কি জানেন? নাকি আপনি এটা জানেন যে যে সমস্ত টাকা কেন্দ্র থেকে পাঠানো হচ্ছে স্বাস্থ্য কেন্দ্রের জন্য, সেই টাকা প্রপারলি ইউজ করছে তো mamata banerjee, নাকি অন্য খাতে ব্যবহার করে ফেলছেন? মানে কতটা বদনাম হলে এই কোয়েশ্চেন ওপেন ভাবে করা যায়। আমি বানিয়ে বলছি না, আমার কাছে ডেটা রয়েছে। খুব সিম্পল সা কোয়েশ্চেন এখানে শ্রী শমীক ভট্টাচার্য করেছেন, যেখানে চারটে কোয়েশ্চেন করেছে, জাস্ট চারটে। তার মধ্যে আমরা ফোকাস করব 1 নম্বর কোয়েশ্চেনে আর 3 নম্বর কোয়েশ্চেনে। ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখে নিই, whether government is aware that health and wellness centers under Ayushman Bharat have been renamed as Sushasthya Kendra in West Bengal.
আপনারা কি এই বিষয়ে অবগত? আপনারা কি জানেন? আপনারা কি অ্যাওয়্যার যে এই mamata banerjee এই যে আয়ুষ্মান ভারত প্রকল্পের আন্ডারে যে সমস্ত স্বাস্থ্য কেন্দ্র আছে তার নাম সুস্বাস্থ্য কেন্দ্র করে বসে রয়েছেন? 10,652টা স্বাস্থ্য কেন্দ্রের নাম পরিবর্তন করেছেন। And if so, whether this was approved by the centre? আর যদি আপনারা জেনেও থাকেন তাহলে আপনারা কি অনুমোদন দিয়েছিলেন, পারমিশন দিয়েছিলেন আপনারা? ওকে, তারপর যে কোয়েশ্চেন করা হয়েছে সেটা আমরা 3 নম্বর কোয়েশ্চেনে চলে যাব। 3 নম্বর কোয়েশ্চেনে কোয়েশ্চেন করা হয়েছে যে whether central funds for HWCs in West Bengal are being properly utilized or being diverted. কতটা লজ্জা, মানে কোয়েশ্চেন করছেন MOS প্রতাপ রাও যাদবকে যে আপনি কি কনফার্ম যে এই যে সেন্ট্রাল ফান্ড থেকে যে টাকাটা আসছে HWCs West বেঙ্গলের জন্য, তো ওই টাকাগুলো mamata banerjee প্রপারলি কি ইউটিলাইজ করছেন নাকি ডাইভার্ট করে দিচ্ছেন, অন্য খাতা ইউজ করে নিচ্ছেন? তার মানে অন্য খাতা ইউজ করে এটা প্রমাণিত, প্রত্যেকে অবগত। কত মানে লজ্জা একবার ভাবুন। এই কোয়েশ্চেন করেছেন শমীক ভট্টাচার্য। এই কোয়েশ্চেন করতেই 18 মার্চে রিপ্লাই চলে এসেছে, আর রিপ্লাইয়ের মাধ্যমে জানানো হয়েছে যে না, আমরা তো দুই গভর্নমেন্ট এগ্রি করেছিলাম যে আয়ুষ্মান ভারত প্রকল্পের আন্ডারে যে সমস্ত স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, যার নাম mamata banerjee পরিবর্তন করে সুস্বাস্থ্য কেন্দ্র করেছে, সেটা করা চলবে না, নাম রাখতে হবে আয়ুষ্মান আরোগ্য মন্দির। দিদির তো মন্দিরে আপত্তি, মন্দির শব্দটা ব্যবহার করা যাবে না। তাই mamata banerjee, এটা আমি বলছি না, প্রতাপ রাও যাদব নিজে জানিয়েছেন যে মমতা ব্যানার্জির আপত্তি ছিল মন্দির শব্দে, যেগুলো অলরেডি আসাম থেকে শুরু করে যে সমস্ত স্টেটে গভর্নমেন্ট রয়েছে, ইনফ্যাক্ট ইউটিতে বিজেপি গভর্নমেন্ট যে রয়েছে, মানে চলছে, প্রত্যেককে আদেশ দেওয়া হয়ে গেছিল 30 মে 2018-তে যে এই নাম রাখতে হবে। তো mamata banerjee বলেছিলেন যে না, আমরা এই নাম রাখবো না, আমরা নাম রাখবো আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র। কিন্তু আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র নাম রাখেননি mamata banerjee, ডিরেক্টলি নাম পরিবর্তন করে রেখে দিলেন সুস্বাস্থ্য কেন্দ্র, যেটাই এবার জানানো হয়েছে ওপেন ভাবে। এবার দেখার বিষয় হচ্ছে যে দিদি আপনার মিথ্যাচার তো ফাঁস হয়ে গেছে, তাহলে নাম পরিবর্তন করুন, নাম পরিবর্তন করুন, কারণ আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র লিখলেই তো ব্র্যান্ডিং হয়ে যাবে না কেন্দ্র সরকারের, যেটা mamata banerjee একদমই চান না। এখানে আপনারা বলবেন যে কি বলছেন, পাবলিকের জন্য পাবলিকের হেল্প করাটা ইম্পর্টেন্ট নাকি ব্র্যান্ডিংটা ইম্পর্টেন্ট? আমি তো বলবো ব্র্যান্ডিংও ইম্পর্টেন্ট। হ্যাঁ, ব্র্যান্ডিং ইম্পর্টেন্ট। যদি আয়ুষ্মান ভারত প্রকল্প আপনি নেবেনই না, তাহলে সেই প্রকল্পের আন্ডারে থাকা সুস্বাস্থ্য কেন্দ্র, মানে সুস্বাস্থ্য কেন্দ্রের নাম তো আপনি দিয়েছেন, আমারও মুখস্থ হয়ে গেছে, তো সেই স্বাস্থ্য কেন্দ্র আপনি ইউজ করবেন কেন? এই কারণে ইউজ করবেন কারণ আয়ুষ্মান ভারত প্রকল্প যদি আপনি নেন তাহলে সেন্ট্রাল থেকে যে টাকা আসবে 60%, আপনাকে 40% দিতে হবে। প্রথম তো হচ্ছে আপনি নারাজ, 40% দিতে চান না, কারণ বাংলার মানুষ ডিরেক্ট বেনিফিট পাবে আর আপনার নামও করবে না, তখন তো বলবে ভাই আয়ুষ্মান ভারত মানে কেন্দ্র থেকে টাকা এসছে, সেটা তো করা যাবে না।
উল্টো স্বাস্থ্য কেন্দ্রের টাকা যেটা কেন্দ্র থেকে আসছে, সেই টাকা আপনি বেশ যে খাতে ঢুকছে নিজের মতো করে ইউজ করতে পারছেন, ওটাতে সমস্যা নেই। আমি লক্ষ্মী ভান্ডার বাড়াবো কি বাড়াবো না, আমি কোন খাতে যুবককে টাকা দেবো কি দেবো না, আপনার উপর ডিপেন্ডেন্ট হবে। বাংলার মানুষ ডিরেক্টলি প্রফিট পাবে না, কেন্দ্রর নাম কাটা যাবে। ইন্টেনশন খুব ক্লিয়ার এখানে, যার জন্য আপনি খুব চালাকি করে নাম পরিবর্তন করে চালাচ্ছিলেন যে সুস্বাস্থ্য কেন্দ্র, যাতে গোটা বাংলার মানুষ মাইন্ড সেট হয়ে গেছে কনফার্ম যে এটা রাজ্যের প্রকল্প, রাজ্য টাকা দিচ্ছে, যে ভান্ডা ফাঁস হলো। এখন দেখা যাক যে mamata banerjee শেষ পর্যন্ত এগ্রি তো করেছেন যে হ্যাঁ আমি নাম পরিবর্তন করব, কিন্তু 2026-এর ইলেকশনের আগে নাম পরিবর্তন করছেন নাকি সেন্ট্রাল থেকে টাকা বন্ধ করে দিচ্ছে নাকি কি হচ্ছে, সেদিকে অতি অবশ্যই নজর থাকবে। কিন্তু সব থেকে বড় ডেভেলপমেন্ট যে দিদি শেষ পর্যন্ত বাধ্য হয়েছেন মানতে যে কেন্দ্রের প্রকল্প যেহেতু, তাই কেন্দ্রের নামই দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. যাই হোক, বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।